আজকে এই মুহূর্তে তারা স্কুলে জয়েন করবে। জি অবশ্যই, আমাদের কাছে তো স্যারদের কাছে অনুমোদন আছে, ডাইরেক্ট শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন আছে, তারা আজকে এই মুহূর্ত থেকে স্কুলে জয়েন করবে। আর এতে এতে কেউ যাতে কোনো প্রকার বাধা না দেয়।
আচ্ছা আচ্ছা আজকের আজকের এখানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমাদের স্নেহের ছোট ভাইরা, ছাত্ররা যারা আছে এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম।
কোনো সুযোগ নাই তো বাধা দেওয়ার।
আমরা এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট আজকে এখানে করেছি, একটা প্রতিবাদ, একটা অন্যায়ের প্রতিবাদ করতে আসছি এবং একটা দুর্নীতিবাজ শিক্ষকের পদত্যাগের দাবিতে এখানে আসছি। এই সিচুয়েশনটা যে তৈরি হয়েছে, আমি সবাইকে রিকোয়েস্ট করব যারা যেখানে কথা বলবেন অন্তত পক্ষে বিগত দিনগুলিতে আমাদের যে সমস্ত ছাত্র জনতা ভাইরা আমাদের এই বাংলাদেশকে দুই হাজার চব্বিশ সালে স্বাধীন করার জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমরা যেন প্রথমে তাদের শ্রদ্ধা করি, তাদেরকে স্মরণ করি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা প্রতিটি প্রোগ্রাম শুরু করব।
ঠিক
এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। আজকে স্বাধীনভাবে এখানে কথা বলতে পারছি, আমরা তো গত গত পনেরো দিন আগে পারি নাই, আমরা রাস্তা দিয়ে হাঁটতে পারি নাই, সত্য ন্যায়ের পক্ষে কথা বলতে পারি নাই।
ঠিক।
আজকে দশ বছর ধরে আমাদের পাঁচজন টিচার শিক্ষক এই স্কুলে এমপি ভুক্ত, ওনারা পদে পদে লাঞ্ছিত হয়ে আসছেন এই স্কুলের প্রধান শিক্ষক দ্বারা। প্রধান শিক্ষকের শিক্ষক হয়েছে আমাদের হারুন স্যার, রাজা স্যার, এবং ওনারা এমপিও ভুক্ত। ওনাদের কোনো প্রকার বেতন ভাতা টাকা পয়সা ওনা প্রধান শিক্ষক দেয়নি। কোন আইনের বলে? আইনটা হয়েছে উনি একজন অন্যায়কারী শিক্ষক, উনি একজন দুর্নীতিবাজ, উনি একজন কি বলে মানে আমি একজন শিক্ষক, আমি শিক্ষকে ওনাকে স্বৈরাচার, হ্যাঁ আমি ওনাকে শিক্ষকে এর চেয়ে বেশি কিছু বলবো না।
স্বৈরাচার।
তবে মনের মধ্যে অনেক দুঃখ, অনেক কষ্ট যে এত বছর আমরা কথা বলতে পারি নাই। আজকে যেহেতু আমরা কথা বলতে শিখেছি, কথা বলার রাস্তা আমাদেরকে তৈরি করে দিয়েছে যারা, আমরা তাদেরকে সম্মান করব, শ্রদ্ধা করব, তাদের আত্মার মাগফিরাত কামনা করব। এবং আজকে এখানে যারা আছেন আমাদের বহু ছাত্র জনতা ভাইরা হসপিটালে এখনো চোখ নেই, হাত নেই, পা নেই, এবং অনেকে আছেন বাসা বাড়িতে অসহায় অবস্থায় আছেন, সুচিকিৎসার অভাবে অনেকে মারা যাচ্ছেন, তাদের কোনো খোঁজ খবর কিন্তু আমরা নিচ্ছি না। বিএনপি, জামাত, শিবির, বিভিন্ন আওয়ামী লীগের দলগুলি দলীয় ফায়দা লুটার জন্য সবাই এলাকায় যার যার ভাবে ব্যস্ত হয়ে গেছে, দোকানপাট ওনারা দখল করছে, এলাকায় বাড়িঘর দখল করছে, রাস্তাঘাটে দখল করছে, সবাই দখলবাজ দিয়ে ব্যস্ত।
শুনছিলেন আশরাফ টেক্সটাইল স্কুলের সকল শিক্ষকবৃন্দের আলোচনা।
কিন্তু যে সকল শিক্ষার্থীরা আমাদের দেশের জন্য, আমাদের স্বাধীনতার জন্য রক্ত দিল, বুক পেতে দিল, আমাদের আবু সাইদ ভাই, আমাদের মুক্ত ভাই, আমাদের তামিম, এরকম অসংখ্য ভাইয়েরা যারা জীবন দিয়ে গেল, তাদের কথা আমরা কেউ মনে করছি না, তাদেরকে আমরা কেউ স্মরণ করছি না, তাদের কেউ খোঁজ খবর আমরা নিচ্ছি না। তবে বলি, আমাদের শিক্ষক সমাজ যারা আছেন, আমি লজ্জিত এবং আমি দুঃখিত, বাংলাদেশের অধিকাংশ শিক্ষক শিক্ষিকা এই ছাত্রদের পক্ষে আজও পর্যন্ত কথা বলেন নাই, ছাত্রদের ন্যায় দাবি ছাত্ররা রাস্তায় নেমেছে আপনাদের জন্য, আমাদের জন্য, ছাত্রদের জন্য নামে নাই।
ঠিক।
কিন্তু আপনারা কোনো শিক্ষকরা ছাত্রদের পক্ষে কথা বলেন নাই। কেন বলেন নাই? এটা আপনারা অন্যায় করেছেন এবং এটার খেসারত আপনাদের দিতে হবে, আপনাদের ভুল স্বীকার করতে হবে যে আমরা আমাদের ছাত্রদের পক্ষে নামা উচিত ছিল, আমরা ছাত্রদের পক্ষে নামি নাই। কার ভয়ে, কিসের লোভে? আপনাদের চাকরির এত মায়া, এত দাম। আপনাদের, আমাদের ছেলেদের বয়সী ছেলেরা মেয়েরা যারা জীবন দিয়েছে তাদের জীবনের কি কোনো দাম নাই? তাদের মা বাবার কাছে তাদের ছেলেদের সন্তানদের কোনো দাম নাই? আমাদের চাকরির এত দাম, চাকরি চলে যাবে, আমরা আমরা বাচ্চাদের পক্ষে কথা বলি নাই, আমরা বাচ্চাদের জন্য রাস্তায় নামি নাই। এত এত বাচ্চাগুলি আজকে কেন মারা গেল? এত এত ছেলে মেয়েরা কেন আজকে রাস্তায় খুন হলো পুলিশদের দ্বারা, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী দ্বারা? এটা তো আওয়ামী লীগের ছাত্ররা করেছে, পুলিশের সাথে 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 আওয়ামী লীগের ছেলেরা ছিল। আপনাদের, আমাদের যে শিক্ষক শিক্ষিকা, আমাদের কি কোনো দায়বদ্ধ ছিল না? আমাদের কি কোনো দায় দায়িত্ব ছিল না এই সকল শিক্ষার্থীদের জন্য? আজকে স্বাধীনভাবে কথা বলার জন্য, আমাদের অধিকারের জন্য আমরা জায়গায় জায়গায় যাইতেছি, মিছিল করতেছি, মিটিং করতেছি, আমাদের অধিকার আমরা আদায় করব। কিন্তু এই জিনিসটা আগে কোথায় ছিল? তো ভবিষ্যতে যদি এইরকম কোনো ঘটনা ঘটে, শিক্ষকদের উচিত, বাংলাদেশের মেরুদণ্ড শিক্ষক, বাংলাদেশের কি বলে যে কোনো দেশের মেরুদণ্ড হচ্ছে শিক্ষক, ছাত্র, শিক্ষা ব্যবস্থা। আমরা যদি বাচ্চাদেরকে ন্যায় শিক্ষা দিতে না পারি।